হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো নাটোর রাজবাড়ি সম্পর্কে কিছু ইতিহাস ও কিভাবে এখানে আসবেন সে সম্পর্কে কিছু তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবাইকে। যা নাটোর রাজবাড়ি বা রানী ভবানীর রাজবাড়ি নামে পরিচিত। বাংলাদেশের নাটোর জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। এই রাজবাড়িটি সতেরোশো ছয় সালে রাজা রামজীবন রায় প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে রানী ভবানীর জমিদারি আমলে এর ব্যাপক প্রসার ঘটে। নাটোর রাজবাড়ির সংক্ষিপ্ত ইতিহাস যদি বলি, এর প্রতিষ্ঠাতা নাটোর রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা রামজীবন রায় সতেরোশো ছয় সালে নাটোর রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। যদি ভূসম্পত্তির বিষয়টি নিয়ে বলি, ঊনপঞ্চাশ পয়েন্ট উনিশ পঁচিশ একর জমির উপর এই রাজবাড়ি নির্মিত হয়েছিল। রাজা রামজীবন তিনি নাটোর রাজবংশের প্রথম রাজা ছিলেন এবং সতেরোশো তিরিশ সাল পর্যন্ত রাজত্ব করেন। রানী ভবানী। রাজা রামকান্তের মৃত্যুর পর রানী ভবানী জমিদারি পরিচালনার দায়িত্ব নেন এবং তার জমিদারি যথেষ্ট সমৃদ্ধ লাভ করে। ঐতিহাসিক গুরুত্ব নিয়ে যদি বলি, নাটোর রাজবাড়ি নাটোর জেলার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান এবং রানী ভবানীর জনহিতৈষী কাজের জন্য পরিচিত।
নাটোর রাজবাড়ি বর্তমানে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান এবং এর ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্ব রয়েছে। নাটোর রাজবাড়ি, যা পাগলা রাজার প্রাসাদ বা নাটোর প্রাসাদ নামেও পরিচিত, একসময় রাজশাহী রাজপরিবারের জমিদারদের বাসস্থান ছিল। রানী ভবানীর স্বামী রাজা রামকান্ত, যিনি নাটোরের রাজা ছিলেন, তার মৃত্যুর পর সতেরোশো আটচল্লিশ সালে রানী ভবানী জমিদারি পরিচালনা করেন। রানী ভবানী তার জনহিতৈষী কাজের জন্য আজও স্মরণীয়। নাটোর শহরের যে কোনো স্থান থেকে সরাসরি রিক্সা বা অটোরিকশা যোগে যাওয়া যায়। শহরের মাদ্রাসা মোড় থেকে রাজবাড়ির রিক্সা ভাড়া বিশ টাকা। যাতায়াতের জন্য রিক্সা বা অটোরিকশা রিজার্ভ না নেওয়াই ভালো, কেননা নাটোর শহরের সকল স্থানেই স্থানীয় যানবাহন পর্যাপ্ত চলাচল করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার ও একটি কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।